मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
কিন্তু আমার খুব ভালোই লেগেছে। তো এরপর এটা এটা কিন্তু বন্ধুরা বলে রাখে এটা হিন্দুদের গেট এবং একটা মুসলিমদের গেটও আছে, তো ওটা ওই পারে আছে, ওইটা আমি দেখাবো এরপরে। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটু অন্য স্বাদের ভিডিও। তো আজকে চলে এসেছি নন্দীগ্রাম পল্লী উৎসব। তো পল্লী উৎসবে তল্লার মা চণ্ডী সাউন্ড তো ইনপুট প্রদান করছে। তো আমার পেছনে দেখতে পাচ্ছ তো প্রচুর মেশিন নিয়ে চলে এসেছি, আমি পরপরই দেখাবো এবং তার সঙ্গে মেলা পুরো মেলাটা আমি ঘুরিয়ে দেখাবো একটু একটু করে, সবাই একটু দেখে নিও। তো মেলা শুরু হয়ে গেছে আর চার দিন প্রায়, আরো চলবে একত্রিশা জানুয়ারি পর্যন্ত। তো অবশ্যই তোমরা চলে আসো। তো আমি এখানকার লাইভ লোকেশন দিয়ে দেবো। তো এই মেলার একটু একটু করে সবই দেখাবো এরপরে। এবং এখানে মা চণ্ডী সাউন্ড কি কি এনেছে, কি কি লাইনার এনেছে, কি কি ব্যাস এনেছে, কি কি বক্স এনেছে, সবই দেখাবো। তো এরপর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমি বলেছিলাম ব্যাক ক্যামেরায় নিয়ে চলে এসেছি। তো এদিকে সাউন্ড স্ট্যান্ডারে একটা মেশিন রয়েছে এবং এরপরে আউজার এক দুই তিন তিনখানা আউজার মেশিন নিয়ে চলে এসেছে এখানে। এবং এইদিকে তো স্টুডিও মাস্টারের দেখতে পাচ্ছ এক দুই তিন এবং ক্রাউনের, এটা আমি জানি না, ক্রাউনের চার হাজার দুই। তো এই দুটো মেশিন নিয়ে চলে এসেছে এবং এদের তার উপরেই আছে স্ট্রেঞ্জারের আর একটা মেশিন এবং এদিকে V six double zero two. তো এর সম্পর্কে আমার আইডিয়া নেই। এবং তো দেখতে পাচ্ছ মেশিনগুলি এবং এটা স্টেবিলাইজার সেকশন। তো এরপরে সিএ টোয়েন্টি রয়েছে সাউন্ড স্ট্যান্ডারের এক দুই তিন চার পাঁচটা এবং তারপরে স্টেবিলাইজার, এটা হচ্ছে প্রেসার বোর্ড। এবং এই পারে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার সিএ কুড়ি এক দুই তিন চার চারখানা রয়েছে এবং সাউন্ড স্ট্যান্ডার টেকনো জিরো ফোর দেখতে পাচ্ছ। এরপরে আমি কি কি বক্স এনেছে সবই দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো একদম ডায়াসে খুব সুন্দরভাবে ডায়াসটা সাজিয়েছে। তো সেই ডায়াসের ইনপুট প্রদান করার জন্য মা চণ্ডী সাউন্ড এখানে টু বেসের একটা এবং এবং টু মিটে দুটো বক্স অলরেডি লাগিয়ে দিয়েছে। তো এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য এবং তার ঠিক পাশেই রয়েছে, তো এটা হচ্ছে টু ব্যাসের দুটো বক্স এবং তার উপরে লাইনার ঝুলিয়েছে, দেখতে পাচ্ছ। আমি দেখাচ্ছি জুম করে, লাইনার ঝুলিয়েছে খুব সুন্দরভাবে এক দুই তিনটা, তো তিনটা লাইনার ঝুলিয়েছে। এবং তার ঠিক তার ঠিক ডান সাইডে, মানে আমার আমার মূল মঞ্চে ঠিক ডান সাইডে রয়েছে। তো এটা ফোর ফোর, তোমরা সবাই জানো মা চণ্ডী সাউন্ডের একটা ফোর ফোর সেট আপ রয়েছে। তো সেই ফোর ফোর সেট আপের একটা ব্যাস এদিকে রেখেছে এবং তার ঠিক উপরে টু স্পিকারের এক দুই তিন চারটা চারটা মিট আছে। তো এবং পেছনেও লাইনার এবং ডায়াসের উপরে তো অনেক মনিটর রয়েছে, সবই আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এদিকে আর দুটো লাইন লাইনারের দুটো বক্স রয়েছে নিচে বসানো আছে এবং এইদিকে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। তো লাইটটা আমি জানি না তো কি লাইট, আমি বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে জেনে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এবং এদিকেও ঠিক দুটো লাইনার বসিয়েছে এবং নিচে একটা ব্যাস রয়েছে। এবং আমি মূল মঞ্চের উপরে ওঠার চেষ্টা করছি। তো উপরে প্রচুর কিন্তু মনিটর রয়েছে বন্ধুরা। এই এই সেটআপের কিন্তু অনেক কিছু মাল রয়েছে দেখতে পাচ্ছ। তো এই একটা মনিটর, এই একটা মনিটর, এবং এইদিকে দেখে বলিয়েছিলাম, তো এটা লাইট। তো এইদিকে মা চণ্ডীর নিচে একটা সিঙ্গেল বেসের একটা বেস রয়েছে এবং একটা মিট রয়েছে। এবং এইদিকে তো এদিকে মনিটরগুলি এক দুই এবং এদিকে তিনটা, এবং এইটা হচ্ছে এটাও মনিটর, খুব অনেক মনিটর পড়ে আছে। এবং এদিকেও সেম ভাবে সাজিয়েছে, এটা ঠিক আমার বাম সাইডে। এবং এদিকে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। তো এই মেলাটা পরিচালনা করার জন্য মা চণ্ডী সাউন্ড ইনপুট প্রদান করছে। তো আর এটা হচ্ছে একটা স্ক্রিন, তো এই স্ক্রিনেই প্রোগ্রামের সমস্ত অংশ দেখানো হয়। তো এরপরে আমি মূল মঞ্চের ঠিক বাম সাইডে আর কি কি রয়েছে, এই মা চণ্ডী সাউন্ডের আর কি কি নিয়ে চলে এসেছে, তো সেম ভাবে এই এদিকে সাজিয়েছে এবং এদিকেও সেম ঠিক একইভাবেই রয়েছে। নিচু বেসের একটা বেস রয়েছে, টু স্পিকার একটা বেস রয়েছে এবং টু স্পিকারে দুটো মিড রয়েছে। এবং ঠিক এই দিকেই টু বেসের দুটো, টু স্পিকারে দুটো বেস রয়েছে এবং তার ঠিক কাছে একটু দূরে তো সেম সেম ডান সাইডে যেরকম ছিল একটা নিচে একটা পপ, তো এখানেও একটা পপ আছে এবং উপরে চারটা মিড রয়েছে দেখতে পাচ্ছ। তো এই মেলাটা খুব সুন্দরভাবে পরিচালনা করার জন্য এখানে লাইভ প্রোগ্রাম, লাইভও চলে, তো লাইভ দেখানো হয় এই মেলাটা। দাদা লাইভটা দেখানো হয়, এটা এটা কি কোথায় দেখানো হচ্ছে লাইভটা? হ্যাঁ বলো। Monster photography. তো মনস্টার ফটোগ্রাফি ইউটিউবে, আচ্ছা মনস্টার ফটোগ্রাফি ইউটিউবে তোমরা সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে এই মেলার লাইভ দেখানোর জন্য। তো নিয়ে চলে এসেছে মনস্টার ফটোগ্রাফি। বন্ধুরা বলে রাখি, তো এই মেলাতে যে লাইট প্রদান করেছে মা নাচিন্দা, তো চণ্ডীপুরের সেটা এই পারে। তো মিক্সারটা আমি দেখাচ্ছি। তো সাউন্ড ক্রাফট, সাউন্ড ক্রাফটের একটা মিক্সার রয়েছে, তো আমি মিক্সারটা দেখাচ্ছি। তো জিবি এইটের মিক্সার একটা রয়েছে। তো এখান থেকেই এই মিক্সারের মাধ্যমে পুরো প্রোগ্রামটা পরিচালনা করা হয়, দেখতে পাচ্ছ।
নমস্কার, মেলায় আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নিউ হলদিয়া বেলপুরি নাম্বার ওয়ান, সম্পূর্ণ নিরামিষ খাবার।
তো এই মিক্সারের মাধ্যমে পুরো মেলাটা ইনপুট পরিচালনা হচ্ছে। এবং তো এরপরে আমি পুরো মেলাটা একটু একটু করে অংশ দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিও। আর যারা চলে আসছে অবশ্যই চলে আসো নন্দীগ্রাম পল্লী উৎসব। তো এটা হচ্ছে ঐতিহ্যবাহী মেলা এখানকার। তো আমরাও আসি, আগে বেশ কয়েক বছর আগে এসেছিলাম, তিন চার বছর আগে, তখন কিন্তু আমার ইউটিউব ছিল না, তো সেই কারণে ইউটিউবের জন্যই আবার চলে এলাম এই মেলাতে। তো দেখতে পাচ্ছ, তো এবং পুরো এরিয়া তো মাইক দিয়ে খুব সাজিয়েছে। তো Maa Chandi electronics, Maa Chandi sound. So বন্ধুরা, মেলার মূল মঞ্চের ভিতরে আমরা প্রবেশ করছি।
সবাই রানওয়ে থেকে সরে যান, সবাই রানওয়ে থেকে সরে সরে যান।
তো এটা হচ্ছে মূল গেট, সামনে একটা প্রতিযোগিতা চলছে ঘোড়া রেস, দেখতে পাচ্ছ তোমরা।
আমাদের ছাব্বিশটি ঘোড়া এসে গেছে।
প্রচুর ভিড় হয়েছে, প্রায় লক্ষাধিক মানুষ হয়েছে তো এই ঘোড়া রেসে। তো একদম ওই প্রান্ত থেকে ওই প্রান্ত থেকে একদম ওই প্রান্ত দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সামনে
আমাদের চার রাউন্ড হবে এবং গত বছর অরিজিনাল কলকাতা ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমাদের অনেক ঘোড়া নিয়ে আসবো, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা ঘোড়া নিয়ে আসবো।
প্রচুর লোক হয়েছে দেখতে পাচ্ছি। তো এরপর আমি মূল বেঞ্চের ভিতরে ঢোকানো, মূল গেটের ভেতর ঢোকার চেষ্টা করছি। প্রচুর ভিড় হয়েছে এই মেলাতে। তো এটা ঐতিহ্যবাহী মেলা, নন্দীগ্রাম পল্লী উৎসব। তো সেইখানে চলে এসেছি আমি।
রানওয়েটা সবাই ফাঁকা করে রাখুন।
সব বন্ধুরা দেখতে পাচ্ছ আহ পুরো প্রচুর ভিড় হয়েছে, ওখানে ঘোড়া রেস চলছে।
রানওয়েটা আরো আমাদের চার রাউন্ড বাকি আছে। রানওয়েটা দর্শকদের উদ্দেশ্য বলছি, রানওয়ের মধ্যে কেউ ঢুকে যাবেন না।
তো ওই ঘোড়াগুলো যাচ্ছে। নন্দীগ্রাম পল্লী উৎসব এটা। তো এখানে আহ প্রতি বছরই খুব জাঁকজমক করে এই মেলাটাও হয়। তো এটা আমাদের আহ এলাকার জনদরদি নেতা শেখ সুফিয়ানের মেলা বলতে পারো।
হ্যাঁ, এবার সেকেন্ড রাউন্ড শুরু হবে, সবাই রানওয়ে থেকে সরে যান,
তো সেই সামনে প্রচুর ভিড় হয়েছে।
রানওয়ে থেকে সবাই সরে যান, রানওয়ে থেকে সবাই সরে যান। সেকেন্ড রাউন্ড শুরু হবে। টাকা নেবে আমাদের খাবার ঘোষণা করে দিয়েছে।
তো মেলাতে আসার একটাই কারণ, এখানে আমাদের তল্লার মা চণ্ডী মিউজিক ইনপুট প্রদান করেছে মাইক দিয়ে।
সেকেন্ড রাউন্ড শুরু হচ্ছে, রানওয়ে থেকে সবাই সরে যান, সবাইকে অনুরোধ করা হচ্ছে রানওয়ে থেকে সবাই সরে যান,
তো সামনে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়। তো সামনে একটা গেট দেখতে পাচ্ছি। তো বন্ধুরা বলে রাখি, এই মেলার ঐতিহ্য দুটি গেট হয়।
রানওয়ে থেকে সবাই সরে যান।
তো দুটি গেট, এটা হচ্ছে আমাদের হিন্দুদের গেট, আর ওইদিকে একটা মুসলিমদের গেট আছে।
আমাদের মোট পঞ্চাশ রাউন্ড পর্যন্ত ঘোড়া দৌড় প্রতিযোগিতা হবে।
দুটো গেটই আমি দেখাবো।
সবে মাত্র ফার্স্ট রাউন্ড হয়েছে।
তো এই মেলার ঐতিহ্য এটা। তো সামনে দেখতে পাচ্ছ আহ তো এই গেটটা
দর্শকদের উদ্দেশ্যে বলছি, রানওয়ে থেকে সবাই সরে যান।
তো দেখতে পাচ্ছ আহ একটা সুন্দর গেট করেছে। তো এটা প্রতি বছরই হয়, তো এখানকার ঐতিহ্য তো এই মেলার। আহ তো নন্দীগ্রাম পল্লী উৎসব আমি সামনে দেখাচ্ছি গিয়ে। তো খুব সুন্দর করেছে গেটটা, কিন্তু আমার খুব ভালোই লেগেছে। তো এরপর এটা এটা কিন্তু বন্ধুরা বলে রাখি, এটা হিন্দুদের গেট এবং একটা মুসলিমদের গেটও আছে। তো ওটা ওই পারে আছে, ওইটা আমি দেখাবো এরপরে। তো এতই বড়, আমার ক্যামেরাতে আসছে না, যাই হোক খুব বড় হয়েছে গেটটা।
আমাদের রানওয়েটা ক্লিয়ার করে আপনারা দাঁড়ান।
বন্ধুরা দেখতে পাচ্ছ নন্দীগ্রাম পল্লী উৎসব, এই বোর্ড লাগানো রয়েছে।
আমাদের যে পতাকাটা দেওয়া আছে ওই পতাকার বাইরে আরো তিনটে রাউন্ড বাকি আছে, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
গেটের ভিতরে আমরা প্রবেশ করছি। প্রচুর দোকান বসে গেছে অলরেডি, এইদিকে খাবারের দোকান,
আপনাদের তো পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।
তো এইদিকে কোনটা স্পেশাল পাপড়ি চাট।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, বড় বড় অনুরোধ করে বলছি, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
তবে দুটো রাউন্ড হয়েছে, আরো তিনটে রাউন্ড বাকি আছে, আরো তিনটে রাউন্ড বাকি আছে। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
তো এইদিকে সমস্ত দোকান বসে গেছে এবং এইদিকে বিভিন্ন দোকান।
খেলা এখনো পর্যন্ত বড়
এবং বন্ধুরা বলে রাখি, এইদিকে সব জামা প্যান্টের দোকান, জিন্স। তো ইয়াং বন্ধুরা যারা আসো অবশ্যই চলে আসো এই মেলাতে, খুব সস্তায় পাওয়া যাচ্ছে এখানকার জিন্স প্যান্টস গুলো। তো এইদিকে বাড়ির সব জিনিসপত্র, পুরো ব্যাগের দোকান, প্রচুর কোয়ালিটির কোয়ালিটির ব্যাগ পাওয়া যাচ্ছে মেলাতে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে ব্যাগগুলি দেখতে। এইদিকে সব মেয়েদের জিনিসপত্র দেখতে পাচ্ছ, কাপ প্লেট ফ্লেট সব পাওয়া যাচ্ছে ওই দিকটাতে। ওইদিকে জুতো রয়েছে, ডিসেন্ট সব রকম জুতো পাওয়া যায়। এবং এইদিকে মোবাইলের সমস্ত পার্টস জিনিসপত্র রয়েছে।
আমাদের থার্ড রাউন্ড শুরু হবে,
তো মেলাতে এখনো ভিড় শুরু হয়নি, তো সবেমাত্র মানুষজন আসছে পরপর। আজকে চার দিন হয়ে গেছে অলরেডি, আরো মনে হচ্ছে দশ দিন খানিক হবে। তো বারো দশ থেকে বারো দিনের মেলা হয় এখানে।
দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলছি,
বন্ধুরা এটা হচ্ছে কমিটির আহ ক্লাব ঘর, খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এইগুলিতে অনেক দোকান বসেছে ঠিক বাম প্রান্তে। আহ তো এই বাম প্রান্তে আহ তো এখানে নাগরদোলা ম্যাজিক শো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটা হচ্ছে magic show, Rupa magic show, বিদেশি ম্যাজিক হয়। এবং এইদিকে বাচ্চাদের আহ সমস্ত নাগরদোলা রয়েছে। এবং পেছনে আমার ঠিক এর ঠিক পেছনে মেলা ঢুকতে ঠিক মূল গেটের ঠিক বাম দিকটা রয়েছে বাচ্চাদের। এই জিনিসটা বাচ্চাদের খুব মজার জিনিস বন্ধুরা। তো এটা হচ্ছে মেনলি ডিস্কো, যাকে আমরা ডিস্কো বলেই চিনি। তো এখানে ডিস্কো শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ওইটা নাগরদোলা খুলে কাজ চলছে, তো সবেমাত্র লাগানো চলছে, এইমাত্র এসছে। ওই দেখতে পাচ্ছ সামনে নাগরদোলা বসছে, তো এখনো ফিটিং হয়নি। এবং ওই দিকটাতে ওই দিকটাতে দিকটাতেও একটা ওই যে কি বলে ড্রাগন ট্রেন যেটাকে বলে, তো ওইটা বসেছে। তো অবশ্যই তোমরা চলে আসো পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে মেলা দেখতে। তো এটা হচ্ছে নন্দীগ্রামের ঐতিহ্যবাহী মেলা, আর বাচ্চাদের খুব মজাদার জিনিস এটা। মঞ্চে প্রত্যেক দিনের ন্যায় অনুষ্ঠান হয়, দেখতে পাচ্ছ সামনে এই মঞ্চটা। তো আজকে গাজন আছে। তো আগে আগে যাত্রা হতো বলে শুনতাম, কিন্তু এবছর যাত্রা হচ্ছে নাকি বলতে পারছি না। তো কিছুক্ষণের মধ্যে গাজন শুরু হয়ে যাবে।
বন্ধুরা, মূল গেটে ঠিক ডান সাইডে তো নন্দীগ্রাম পল্লী উৎসব, এটা হচ্ছে শুরু থেকে একটু আমি বলেছিলাম তো তৃতীয় পুষ্প প্রদর্শনী। তো এর ভেতরে আমি ঢুকছি, তো দেখাচ্ছি।
এটা হচ্ছে হলুদ, খুব বড় একটা কোলাকান্দি দেখতে পাচ্ছ। এদিকে এই একটা বাঁধাকপি কিন্তু নতুন ভালো, এদিকে কালারিং কালারিং বাঁধাকপি রয়েছে। এটা আমরা দেখি, ওটা ব্রোকলি আমরা বলি, খুব বড় বড় কিন্তু ফুলকপি রয়েছে। তো এগুলো হচ্ছে ব্রোকলি, এদিকে খুব বড় বড় ফুলকপি রয়েছে। তো এটা হচ্ছে ওলকপি, মূলোগুলো খুব বড় বড় সাইজের। এগুলো হচ্ছে বেগুন।
এটা হচ্ছে ঝঙ্কার মঞ্চ। তো এই এই মঞ্চে ঝঙ্কার প্রতিস্থাপন করা হয়। তো পেছনে গ্রিন রুম রয়েছে এবং এখানে ঝঙ্কার হয়। এখানেও মাইক দিয়ে ইনপুট প্রদান করেছে আহ মাচন্ডি সাউন্ড। তো বন্ধুরা বলেছিলাম আর একটা গেট হয়েছে, তো এই গেটটা মেনলি আমাদের মুসলিমদের জন্য। তো যাই হোক, এটা শেখ সুফিয়ানের মেলা, তো তো সেই কারণে আর একটা আলাদা গেট এখানে হয়, তো আমি জানি আগে থেকে। তো এই গেটটা হচ্ছে আর একটা গেট। তো ওটা যেটা দেখিয়েছি প্রথম, ওটা হচ্ছে হিন্দুদের গেট, এটা হচ্ছে মুসলিমদের জন্য। তো দেখতে পাচ্ছ গেটটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আহ তো মেলার ভেতরে ঠিক বাম হাতি একটা ডিজি আছে, তো দাস ইলেকট্রনিক্স, সেটা খুব বড় ডিজি। আহ তো তো দেখতে পাচ্ছ এই ডিজিটা দিয়ে পুরো মেলাটা পরিচালনা করা হচ্ছে বন্ধুরা। এবং এদিকে একটা ছোট ডিজিও রয়েছে এই দাস ইলেকট্রনিক্স এর, এবং ভেতরে আরো দুটো ডিজি রয়েছে, তিনটা ডিজি রয়েছে। তো এখানে একটা বড় ডিজি এবং এইদিকে দুটো ছোট ডিজি। তো যারা ভাড়া করতে চায় অবশ্যই উম কোলাঘাটের ডিজি এটা, নাম্বারটা হচ্ছে nine nine three two six zero five one five zero. তো এটা হচ্ছে এই ডিজির নাম্বার, কোলাঘাটের ডিজি। তো এই ডিজিও তোমরা ভাড়া করতে পারো যারা কোনো মেলা পরিচালনা করতে চাও, এরকম বড় ডিজি, সঙ্গে তিনটা ডিজি রয়েছে।